আজকে আমরা অত্যন্ত বিক্ষুব্ধ হয়ে রাজপথে নেমে আসতে বাধ্য হয়েছি আমাদের কথাগুলো অত্যন্ত পরিষ্কার আমরা ধর্ষণ এবং জেনা ব্যবচারের জন্য সর্বোচ্চ শাস্তি প্রকাশ্যে প্রয়োগের দাবি জানাই সরকার ইতিমধ্যে আংশিক দাবি পূরণের পরিবেশ নিশ্চিত করবার পদক্ষেপ নিয়েছেন আমাদের দাবি পরিষ্কার সেই শাস্তি জনসম্মুকে প্রকাশ্যে প্রয়োগের ব্যবস্থা করতে হবে একটা ধর্ষণের শাস্তি একটা সমস্ত লঙ্কটদের বুকের মধ্যে ভয়ের কম্পন তৈরি হয়ে যাবে শুধুমাত্র ধর্ষণের সকল শাস্তির মাধ্যমে ধর্ষণ এবং দবিচার বন্ধ করা যাবে না এর যে উৎসমুখ গুলো রয়েছে সেই উৎসমুখ গুলো বন্ধ করতে হবে নারীকে অশ্লীলভাবে উপস্থাপন করে নারীকে যারা অস্থিরভাবে উপস্থাপন করছে সিনেমার শিল্প বিভিন্ন চলচ্চিত্রের পর্দা নাটক এবং টেলিভিশনের পর্দার মাধ্যমে যারা নারীকে ভক্ষ পণ্য হিসেবে ব্যক্তার পণ্য হিসেবে উপস্থাপন করছে তারা মাত্র জাতির কলঙ্ক করছে কেন্দ্র দাবি জানাব সরকারকে বলবো এই যে রাস্তাঘাটে বিভিন্ন বিলবোর্ড বিভিন্ন ডিজিটাল অ্যাডভার্টাইজমেন্ট বিভিন্ন সিনেমা হলগুলোতে নাটকের নামে পর থেকে নারীকে ভাবে উপস্থাপন করার এই প্রবণতা রোধ করুন এই বন্ধ করুন একটা সময় পর্যন্ত আমরা দাবি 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 জানাবো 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 যদি আমাদের সন্ত আন্দোলনের ভাষা বুঝতে সরকার ব্যক্ত হয় তাহলে তাহলে জনতা এই অশ্লীলতা রাষ্ট্রগুলোকে নিজেদের হাতে আমরা

ধর্ষণের উস্কানি দেওয়ার জন্য অস্থিরতার আখড়া সিনেমা হল গুলোতে উন্মুক্ত করে দেওয়া হচ্ছে